মানুষের জীবনে কষ্ট এলেই প্রথম যে ধারণাটা আসে সেটা হলো, নিশ্চয়ই আল্লাহ রাগ করেছেন। এই ধারণাটা এতটাই গভীরে ঢুকে গেছে যে কষ্ট আর শাস্তিকে আমরা প্রায় এক জিনিস বানিয়ে ফেলেছি। কিন্তু এই ধারণা কোরআন সুন্নাহ দিয়ে যাচাই করলে টেকে না। কারণ যদি কষ্ট মানেই শাস্তি হতো, তাহলে ইতিহাসের সবচেয়ে কষ্টের জীবনগুলো কার হতো? নবী রাসূলদের না গুনাহগারদের? বাস্তবতা হল, যাদের আল্লাহ সবচেয়ে ভালোবাসেন তাদের জীবনেই কষ্ট সবচেয়ে গভীর হয়েছে। এটা আমাদের চিন্তার সাথে যায় না বলে আমরা এড়িয়ে যাই। আল্লাহ নিজেই কুরআনে এই ভুল ধারণা ভেঙে দিয়েছেন। সূরা আল বাকারা 214 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা কি মনে করেছ যে তোমরা জান্নাতে প্রবেশ করবে অথচ তোমাদের ওপর এখনও সেরকম পরিস্থিতি আসেনি যেমনটি এসেছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর? তাদের ওপর এসেছিল দারিদ্র্য, কষ্ট ও বিপদ। তারা এমনভাবে কাঁপানো হয়েছিল যে রাসূল ও তার সঙ্গে থাকা মুমিনরা পর্যন্ত বলেছিল, আল্লাহর সাহায্য কখন আসবে? জেনে রেখো, নিশ্চয়ই আল্লাহর সাহায্য নিকটবর্তী। এই আয়াতে একটা বিষয় পরিষ্কার, কষ্ট আসা জান্নাত থেকে বাদ পড়ার লক্ষণ না, বরং জান্নাতের পথের অংশ। এখন প্রশ্ন আসে, তাহলে আমরা কেন কষ্টকে শাস্তি ভাবি? কারণ আমরা দুনিয়ার মাপকাঠি দিয়ে আল্লাহর বিচার করি। আমরা দেখি কারো জীবন সহজ, টাকা আছে, সমস্যা কম, আমরা ধরে নিই আল্লাহ তাকে খুশি। আর কারো জীবন কঠিন, ধরে নিই আল্লাহ অসন্তুষ্ট। কিন্তু আল্লাহর বিচার দুনিয়ার সুবিধার উপর দাঁড়িয়ে না। সূরা আল ফাজার 15-16 নম্বর আয়াতে বলা হয়েছে, মানুষ যখন তার রব তাকে পরীক্ষা করেন সম্মান ও নেয়ামত দিয়ে, তখন সে বলে, আমার রব আমাকে সম্মান দিয়েছেন। আর যখন তিনি তাকে রিজিকে সংকীর্ণ করে পরীক্ষা করেন, তখন সে বলে, আমার রব আমাকে অপমান করেছেন। কখনোই না। এই কখনোই না, এই শব্দটাই পুরো ধারণা ভেঙে দেয়। আল্লাহ স্পষ্ট করে বলছেন, নেয়ামত পরীক্ষা, কষ্টও পরীক্ষা, কোনোটাই সরাসরি সম্মান বা অপমানের প্রমাণ না। আমরা একটা বড় ভুল করি, আমরা ফলাফল দেখি, প্রক্রিয়া দেখি না। কষ্ট আসার কারণ দুই ধরনের হতে পারে, একটা হলো শাস্তি আর একটা হলো শুদ্ধিকরণ ও উন্নয়ন। এই দুইটার পার্থক্য না বুঝলে মানুষ ভুল সিদ্ধান্ত নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা আসে নবীদের ওপর, তারপর যারা তাদের নিকটবর্তী। তিরমিজি। এই হাদিস একটা প্রশ্ন ছুড়ে দেয়, নবীরা কি আল্লাহর সবচেয়ে অবাধ্য ছিলেন নাকি সবচেয়ে প্রিয়?
যদি কষ্ট শাস্তি হতো, তাহলে নবীদের জীবনে এত কষ্ট আসত না। নূহ আলাইহিসসালাম শত বছর দাওয়াত দিলেন, তবুও অপমান সহ্য করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম অগ্নিতে নিক্ষিপ্ত হলেন। ইউসুফ আলাইহিসসালাম নির্দোষ হয়েও কারাগারে গেলেন। আইয়ুব আলাইহিসসালাম বছরের পর বছর রোগে ভুগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধা, অবরোধ, অপমান সব সহ্য করলেন। এই কষ্টগুলো শাস্তি না, বরং দায়িত্ব, পরিশুদ্ধি এবং মর্যাদার অংশ। আসল সমস্যা হলো আমরা কষ্টের ভেতরের কাজটা দেখি না। কষ্ট আসে মানুষের ভেতরের স্তর ভাঙতে, অহংকার ভাঙতে, দুনিয়ার ওপর ভরসা ভাঙতে, আল্লাহর দিকে ফিরিয়ে আনতে। শাস্তির কষ্ট মানুষকে আল্লাহর থেকে দূরে নিয়ে যায়, পরীক্ষার কষ্ট মানুষকে আল্লাহর কাছে নিয়ে যায়। এই পার্থক্যটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি কষ্টে পড়ে আর আপনার দোয়া বাড়ে, নামাজের তাড়না আসে, গুনাহের ভয় জন্মায়, তাহলে এই কষ্ট শাস্তি না, এটা অপারেশন। অপারেশন ব্যথা দেয়, কিন্তু বাঁচানোর জন্য। আমরা শুধু ব্যথা দেখি, কিন্তু উদ্দেশ্যটা দেখি না। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে দেখব কোন কষ্ট শাস্তি আর কোন কষ্ট রহমত। কিন্তু তার আগে এই একটা কথা পরিষ্কার করে রাখুন, কষ্ট এলেই ধরে নেবেন না আল্লাহ আপনাকে দূরে সরাচ্ছেন। অনেক সময় কষ্ট আসে কারণ আল্লাহ আপনাকে আরও কাছে টানছেন।
একটা প্রশ্ন সোজা সাপটা করে করি, আপনি কি কখনো দেখেছেন যাদের জীবন সবচেয়ে পরিষ্কার তাদের কষ্ট সবচেয়ে গভীর, আর যাদের জীবন গুনাহে ভরা তারা অনেক সময় আরামে থাকে? এই জায়গাতেই মানুষ সবচেয়ে বেশি বিভ্রান্ত হয়। আমরা ভাবি, আমি তো নামাজ পড়ি, দোয়া করি, তবুও কষ্ট কেন? আর ওদিকে কেউ আল্লাহকে মানেই না, তবুও জীবন মসৃণ কেন? এই প্রশ্নের উত্তর না বুঝলে মানুষ দুইটা ভুল করে। এক, আল্লাহর উপর সন্দেহ করে। দুই, নিজেকে ব্যর্থ ভাবে। কিন্তু কুরআন হাদিস এই প্রশ্নের উত্তর একদম পরিষ্কার করে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা আসে নবীদের ওপর, তারপর যারা তাদের নিকটবর্তী, তারপর পর্যায়ক্রমে অন্যান্যরা। মানুষ তার দ্বীনের দৃঢ়তার পরিমাণ অনুযায়ী পরীক্ষিত হয়। তিরমিজি। এই হাদিস একটা জিনিস স্পষ্ট করে, পরীক্ষা পাপের পরিমাণ দেখে আসে না, পরীক্ষা আসে ঈমানের শক্তি দেখে। যার কাঁধ শক্ত তাকেই ভার দেওয়া হয়। নবীদের জীবনে যদি আমরা দেখি, তাদের কষ্ট ছিল দীর্ঘ, গভীর এবং প্রকাশ্য। কিন্তু কেউই বলেননি আল্লাহ আমাকে শাস্তি দিচ্ছেন।
কারণ তারা জানতেন এই কষ্ট তাদের ভেঙে ফেলতে আসেনি, তৈরি করতে এসেছে। আল্লাহ কুরআনে বলেছেন, সূরা আল আনকাবুত ২ নম্বর আয়াতে, নিশ্চয়ই আমরা তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, জানমাল ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে, আর সুসংবাদ দাও ধৈর্যশীলদের। খেয়াল করুন, আল্লাহ বলেননি শাস্তি দেব, বলেছেন পরীক্ষা করব। আর এই পরীক্ষার তালিকায় আছে ভয়, ক্ষুধা, ক্ষতি, কষ্ট, যেগুলো আমরা সাধারণত আল্লাহর রাগ ভেবে নিই। কিন্তু আল্লাহ এগুলোকে বলছেন পরীক্ষা। আর এই পরীক্ষার ভেতর দিয়ে কারা পাশ করে? যারা ধৈর্য ধরে, যারা অভিযোগ কমায়, যারা আল্লাহর দরজায় লেগে থাকে। এখন আসল প্রশ্ন, তাহলে যারা আরামে আছে তারা কি নিরাপদ? এটাই সবচেয়ে ভয়ঙ্কর ভুল। কারণ আল্লাহ কাউকে কখনো কখনো ঢিল দেন, শাস্তি দিতে নয়, পরিমাপ পূর্ণ করতে। সূরা আল আরাফ ১৮২ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা আমাদের আয়াতসমূহকে অস্বীকার করে, আমরা তাদের এমনভাবে ধীরে ধীরে পাকড়াও করব যে তারা বুঝতেও পারবে না। এই অবস্থাটাকেই বলা হয় ইস্তিদরাজ। ইস্তিদরাজ মানে গুনাহ করেও আরাম পাওয়া, ভুল করেও শান্তি পাওয়া, আল্লাহর ভয় হারিয়ে ফেলা। এটা পরীক্ষা না, এটা বিপদ। কারণ এখানে কষ্ট নেই, কিন্তু সংশোধনও নেই। পরীক্ষা মানুষকে ভাঙে, ইস্তিদরাজ মানুষকে জমাট বাঁধায়। আপনি যদি কষ্টে পড়েন আর আপনার অন্তর নরম হয়, নিজেকে সংশোধনের তাড়না আসে, তাহলে এটা প্রমাণ আল্লাহ আপনাকে ছেড়ে দেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান, তখন তাকে দুনিয়াতেই তার পাপের শাস্তি দিয়ে দেন। আর যখন কোনো বান্দার অকল্যাণ চান, তখন তার পাপগুলো দুনিয়ায় মুলতবি রাখেন কিয়ামতের জন্য। তিরমিজি। এই হাদিস খুব ভারী, কারণ এটা বলে দেয় দুনিয়ার কষ্ট অনেক সময় আখেরাতের রক্ষা। আমরা দুনিয়ার আরাম দেখে খুশি হই, কিন্তু আখেরাতের হিসাব ভুলে যাই। আল্লাহ কাদের বেশি পরীক্ষা করেন? যাদের তিনি প্রস্তুত করছেন, যাদের তিনি বড় দায়িত্বের জন্য গড়ছেন, যাদের শুধু দুনিয়ার না, আখেরাতের জন্য রাখতে চান। এই জায়গায় এসে একটা কথা মনে রাখুন, আপনার কষ্ট যদি আপনাকে আল্লাহর দিকে টানে, তাহলে সেটা শাস্তি না, এটা প্রশিক্ষণ।
আমরা সাধারণত কি ভাবি জানেন? জীবনে কষ্ট এলে আমরা ধরে নিই আল্লাহ হয়তো আমার উপর রাগ করেছেন, আল্লাহ হয়তো আমাকে শাস্তি দিচ্ছেন। কিন্তু এই ধারণাটাই সবচেয়ে বড় ভুল। কারণ বাস্তবতা হল সব কষ্ট শাস্তি নয়, বরং অনেক কষ্ট আল্লাহর পক্ষ থেকে ডাকা।
আপনি খেয়াল করলে দেখবেন, যাদের জীবন খুব আরামে কাটে তাদের অনেকেই আল্লাহকে শুধু মুখে চেনে, আর যাদের জীবন কষ্টে ভরা তারাই আল্লাহকে বুক দিয়ে চেনে। কারণ কষ্ট মানুষকে আল্লাহর দিকে ঠেলে দেয়। আরাম মানুষকে ব্যস্ত রাখে, কষ্ট মানুষকে সিজদায় ফেলে। এই সত্যটা আল্লাহ নিজেই আমাদের আগে থেকে জানিয়ে দিয়েছেন। সূরা আল আনকাবুত আয়াত ২ নম্বর আয়াতে বলা হয়েছে, মানুষ কি মনে করে যে তারা ঈমান এনেছি বললেই তাদেরকে পরীক্ষা করা হবে না? এই আয়াতটা খুব স্পষ্ট। ঈমান মানেই পরীক্ষা, ঈমান মানেই ঝাঁকুনি, ঈমান মানেই জীবন সহজ হয়ে যাবে এই ধারণা কোরআন দেয় না। বরং কোরআন বলে, ঈমান এনেছ, তাহলে প্রস্তুত হও। এখন প্রশ্ন আসে, এই পরীক্ষা কেন? কারণ আল্লাহ বান্দাকে শুধু জান্নাতে পাঠাতে চান না, আল্লাহ বান্দাকে তৈরি করে জান্নাতে পাঠাতে চান। আর তৈরি হওয়ার প্রক্রিয়াটা কখনোই আরামদায়ক হয় না। আপনি যদি নবীদের জীবনের দিকে তাকান, তাহলে একটা জিনিস পরিষ্কার দেখবেন, যাদের মর্যাদা সবচেয়ে উঁচু তাদের পরীক্ষাও সবচেয়ে কঠিন। নবী আইয়ুব আলাইহিসসালাম বছরের পর বছর রোগে ভুগেছেন। নবী ইউসুফ আলাইহিসসালাম নির্দোষ হয়েও কারাগারে গিয়েছেন। নবী মুসা আলাইহিসসালাম জীবনের শুরু থেকেই ভয় আর অনিশ্চয়তার মধ্যে ছিলেন। আর আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জীবনে অপমান, ক্ষুধা, একাকিত্ব কোনোটারই অভাব ছিল না। তাহলে প্রশ্ন হল, তারা কি আল্লাহর কাছে অপছন্দের ছিলেন? না, বরং তারাই ছিলেন সবচেয়ে প্রিয়। এখান থেকেই বোঝা যায়, কষ্ট কখনো কখনো আল্লাহর ভালোবাসার চিহ্ন। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষায় ফেলেন। এই কথার মানে এই না যে কষ্ট পেলেই আপনি বিশেষ কেউ, কিন্তু এর মানে এই, কষ্ট মানেই আল্লাহ আপনাকে ভুলে গেছেন, এই ধারণা একদম ভুল। আল্লাহ আবার বলেন, সূরা আল বাকারা আয়াত ১৫৫ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, জান, মাল ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে। এখানে লক্ষ্য করুন, আল্লাহ বলছেন অবশ্যই, মানে পরীক্ষা আসবেই, ভয় আসবে, অর্থকষ্ট আসবে, মানুষ ছেড়ে যাবে, স্বপ্ন ভাঙবে। কিন্তু আল্লাহ এখানেই থেমে যাননি। সূরা আল বাকারা আয়াত ১৫৬ নম্বর আয়াতে বলা হয়েছে, তারা বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর এবং আমরা তাঁর দিকেই ফিরে যাব। এই আয়াত আমাদের শেখায় কষ্টের সময় একজন মুমিন কিভাবে চিন্তা করে। মুমিন বলে, আমি আল্লাহর, আমার জীবনও আল্লাহর, আমার কষ্টও আল্লাহর পরিকল্পনার অংশ। এই চিন্তাটা আসলে শক্তি। আপনি ভাবুন, আপনি যে কষ্টটা পাচ্ছেন, এই কষ্ট যদি আপনার সহ্য ক্ষমতার বাইরে হতো তাহলে আল্লাহ কখনোই দিতেন না। কারণ আল্লাহ নিজেই বলেছেন, সূরা আল বাকারা আয়াত ২৮৬ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে কোনো বোঝা দেন না। এই আয়াত মানে এই কষ্ট আপনি পারতে বলেই এই কষ্ট আপনার জীবনে এসেছে। হয়তো আজ আপনি ভেঙে পড়ছেন, হয়তো আপনি বলছেন আমি আর পারছি না, কিন্তু আল্লাহ বলছেন তুমি পারো বলেই আমি তোমাকে বেছে নিয়েছি।
আরেকটা বিষয় মনে রাখবেন, কিছু কষ্ট আছে যেগুলো গুনাহ মুছে দেয়, কিছু কষ্ট আছে যেগুলো দোয়ার দরজা খুলে দেয়, আর কিছু কষ্ট আছে যেগুলো আল্লাহর সম্পর্কটা গভীর করে দেয়। আপনি যখন কষ্টে আল্লাহকে ডাকেন, তখন আপনার ডাকটা সাধারণ থাকে না, সেই ডাকে থাকে ভাঙা মন, আর ভাঙা মন আল্লাহ সবচেয়ে পছন্দ করেন। এই জন্যই বলা হয়, আল্লাহ দূরে থাকেন না, আমরাই দূরে চলে যাই। আর কষ্ট সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আল্লাহ আমাদের আবার নিজের দিকে ফিরিয়ে আনেন। আজ যদি আপনার মনে হয় আপনি একা, আপনি হারিয়ে যাচ্ছেন, আপনার জীবন অন্ধকার, তাহলে মনে রাখবেন, এই অন্ধকারই অনেক সময় আলোর আগমনের আগে আসে।
কষ্ট কিভাবে গুনাহ ঝরিয়ে দেয় এবং দেরি কেন রহমত হয়? আমরা সাধারণত কষ্টকে কিভাবে দেখি? একটা বোঝা হিসাবে, একটা শাস্তি হিসাবে, একটা কেন আমার জীবনই এমন হচ্ছে টাইপ প্রশ্ন হিসেবে। কিন্তু আল্লাহ কষ্টকে যেভাবে দেখেন, আমরা সেভাবে দেখি না। আল্লাহ কষ্টকে ব্যবহার করেন বান্দাকে পরিষ্কার করার জন্য, গুনাহ ঝরানোর জন্য আর অহংকার ভাঙার জন্য। আপনি খেয়াল করলে দেখবেন, যখন মানুষ ভালো থাকে তখন সে নিজের উপর ভরসা করে, আর যখন মানুষ ভেঙে পড়ে তখন সে আল্লাহর উপর ভরসা করতে শেখে। এই জন্যই অনেক সময় কষ্ট আসে আমাদের ভেতরের রোগ সারানোর জন্য। আল্লাহ বলেন, সূরা আশ-শুরা আয়াত ৩০ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের ওপর যে বিপদ আসে তা তোমাদের হাতের কামাইয়ের কারণেই আসে, আর আল্লাহ অনেক কিছু ক্ষমা করে দেন। এই আয়াতটা খুব গভীর। আল্লাহ বলছেন, সব বিপদ শাস্তি না, অনেক বিপদ আমাদের গুনাহ পরিষ্কার করার উপায়। মানে কি? মানে এমন অনেক গুনাহ আছে যেগুলোর শাস্তি যদি আখেরাতে দেওয়া হতো আমরা সহ্য করতে পারতাম না। তাই আল্লাহ দুনিয়াতেই সেগুলো হালকা করে নামিয়ে দেন, কষ্ট দিয়ে, ভাঙন দিয়ে, অশ্রু দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিনের শরীরে কাঁটা বিঁধেও তার গুনাহ ঝরে পড়ে। ভাবুন তো, যে কষ্টটা আপনাকে কাঁদাচ্ছে হয়তো সেটাই আপনার কবরের অন্ধকার হালকা করছে। এখন আসি দেরির কথায়। আমরা খুব তাড়াহুড়ো করি। আমরা চাই দোয়া করলাম আজ, ফল পেলাম আজই। কিন্তু আল্লাহ সময় দিয়ে কাজ করেন, আর আল্লাহর সময় মানেই ভুল সময় না, বরং নিখুঁত সময়। আল্লাহ বলেন, সূরা আল বাকারা আয়াত ২১৬ নম্বর, তোমাদের কাছে কোনো কিছু অপছন্দনীয় হতে পারে, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আবার কোনো কিছু তোমাদের কাছে প্রিয় হতে পারে, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। এই আয়াত আমাদের শেখায়, আমরা ফল দেখি, আল্লাহ পরিণতি দেখেন। আপনি যেটা এখন পাচ্ছেন না, হয়তো সেটা এখন পেলে আপনি ভেঙে যেতেন। আপনি যেটা দেরিতে পাচ্ছেন, হয়তো সেটা ওজন এখনও আপনার কাঁধ নেওয়ার মতো হয়নি। এই জন্য দেরি মানেই না বলা নয়, অনেক সময় দেরি মানেই আরও ভালো করে দেওয়া।
আর একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, কিছু কষ্ট আসে আমাদের নিয়া ঠিক করার জন্য। আমরা অনেক সময় আল্লাহকে চাই, কিন্তু আল্লাহর জন্য না। আমরা চাই সমস্যা শেষ হোক, কষ্ট শেষ হোক, তারপর আবার নিজের মতো জীবন। কিন্তু আল্লাহ চান কষ্ট শেষ হওয়ার পরও আমরা যেন তার সঙ্গে থাকি। এই জন্যই কষ্টের সময় দোয়া কবুল হয় না বলে মনে হয়। আসলে দোয়া কবুল হচ্ছে, কিন্তু আমাদের মতো করে না। আল্লাহ বলেন, সূরা গাফির আয়াত ৬০ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই আয়াতে আল্লাহ সময় বলেননি, আল্লাহ পদ্ধতি বলেননি, আল্লাহ শুধু বলেছেন সাড়া দেব। কখনো সেই সাড়া আসে আপনার চাওয়া জিনিস দিয়ে, কখনো আসে একটা বিপদ সরিয়ে দিয়ে, কখনো আসে আপনাকে শক্ত করে দিয়ে। আমরা শুধু একটাই সাড়া চিনতে পারি, যেটা আমাদের চোখে দেখা যায়। কিন্তু আল্লাহর অনেক উত্তর আসে আমাদের চরিত্রে, আমাদের ধৈর্যে, আমাদের ভেতরের পরিবর্তনে। এই জন্য অনেক মানুষ বলে, আমি বুঝিনি কখন আল্লাহ আমার দোয়ার উত্তর দিলেন। কারণ আপনি ফল খুঁজছিলেন, আল্লাহ আপনাকে মানুষ বানাচ্ছিলেন। সবশেষে একটা কথা মনে রাখবেন, কষ্ট যদি আপনাকে আল্লাহর কাছে টানে, তাহলে সেই কষ্ট রহমত। আর আরাম যদি আপনাকে আল্লাহ থেকে দূরে নেয়, তাহলে সেই আরামই বিপদ।
যে ভুলগুলো কষ্টকে দীর্ঘ করে দেয় আর যেগুলো কষ্টের দরজা বন্ধ করে। অনেক মানুষ একটা জায়গায় এসে আটকে যায়। কষ্ট আসে কিন্তু যায় না। সময় যায়, বছর যায়, কিন্তু পরিস্থিতি বদলায় না। তখন মানুষ বলে, আমার ভাগ্যই খারাপ, আল্লাহ আমাকে কেন ছাড়ছেন না? কিন্তু বাস্তবতা হল, সব কষ্ট শুধু পরীক্ষার জন্য দীর্ঘ হয় না। কিছু কষ্ট দীর্ঘ হয় কারণ আমরা নিজেরাই কিছু দরজা খোলা রাখি। প্রথম বড় ভুল, গুনাহকে ছোট ভাবা। আমরা ভাবি, এইটা তো তেমন কিছু না, এটা সবাই করে, এইটা ছাড়া আর কী বা করছি। কিন্তু ছোট গুনাহ জমতে জমতে অন্তরে মরিচা ধরায়। আল্লাহ বলেন, সূরা আল মুতাফফিফিন আয়াত ১৪ নম্বর আয়াতে বলা হয়েছে, বরং তাদের কৃতকর্মের কারণে তাদের অন্তরে মরিচা ধরে গেছে। এই মরিচা চোখে দেখা যায় না, কিন্তু এর লক্ষণ আছে। ইবাদতে মন বসে না, দোয়া করলে শুকনো লাগে, কুরআন শুনেও হৃদয় নড়ে না, কষ্টে আল্লাহর দিকে না ঝুঁকে অভিযোগ বাড়ে। এগুলো কষ্টের কারণ না, এগুলো কষ্ট দীর্ঘ হওয়ার কারণ। দ্বিতীয় বড় ভুল, তওবা বিলম্ব করা। আমরা তওবাকে ভবিষ্যতের জন্য রেখে দিই, ভাবি সময় হলে করব, একটু পরিস্থিতি ঠিক হোক। কিন্তু তওবা পরিস্থিতির পর না, তওবাই পরিস্থিতি বদলায়। আল্লাহ বলেন, সূরা আন-নূর আয়াত ৩১ নম্বর আয়াতে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, যাতে তোমরা সফল হও। খেয়াল করুন, আল্লাহ বলেননি পরে, আল্লাহ বলেননি যখন সুবিধে হবে, আল্লাহ বলেছেন সবাই।
যে তওবা দেরি করে তার কষ্ট দেরিতে সরে, কারণ আল্লাহ দূরে নন, আমরাই ফিরে আসতে দেরি করি। তৃতীয় ভুল, মানুষের হককে হালকাভাবে নেওয়া। অনেক মানুষ খুব নিয়মিত নামাজ পড়ে, কিন্তু কথা দিয়ে কথা রাখে না, কারো কষ্ট দিয়ে শান্ত থাকে, অন্যের পাওনা আটকে রাখে, ক্ষমা চাইতে অহংকার বাধা দেয়। এগুলো আল্লাহর হক না, এগুলো মানুষের হক। আর মানুষের হক আল্লাহ নিজে মাফ করেন না যতক্ষণ না মানুষ মাফ করে। এই জন্য অনেক সময় ইবাদত আছে, দোয়া আছে, কিন্তু বরকত নেই, কারণ ভিতটা নড়বড়ে। চতুর্থ ভুল, ধৈর্যের জায়গায় তাড়াহুড়া। আমরা চাই আল্লাহ আমাদের সময় মেনে চলুক, কিন্তু আমরা আল্লাহর সময় মানতে চাই না। তাড়াহুড়া মানুষকে তিনটে ভুল করায়: হারামের দিকে ঠেলে দেয়, অভিযোগ বাড়ায়, বিশ্বাস দুর্বল করে। আল্লাহ বলেন, সূরা আল ইনশিরাহ আয়াত ৫ থেকে ৬ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। দুটো আয়াতেই একই কথা, মানে নিশ্চিত, কিন্তু আমরা মাঝখানে হার মেনে নিই। পঞ্চম ভুল, নিয়া ভুল জায়গায় রাখা। আমরা অনেক সময় আল্লাহকে চাই নিজেকে ঠিক করার জন্য না, বরং পরিস্থিতি ঠিক করার জন্য। কিন্তু আল্লাহ আগে মানুষ ঠিক করেন, তারপর পরিস্থিতি। যে কষ্ট আপনাকে নামাজে ফেরায় সে কষ্ট শত্রু না, যে কষ্ট আপনাকে অহংকার ভাঙে সে কষ্ট অভিশাপ না। কষ্ট তখনই দীর্ঘ হয় যখন আমরা কষ্ট থেকে শিক্ষা নিতে অস্বীকার করি। এবার আসি যে কাজগুলো কষ্টের দরজা বন্ধ করে। প্রথম, সৎ তওবা। যে তওবায় গুনাহ স্বীকার আছে, অনুতাপ আছে, ফিরে না যাওয়ার চেষ্টা আছে, এই তওবা আল্লাহ ফিরিয়ে দেন না। দ্বিতীয়, হালাল নিয়ে কঠোর হওয়া। খাবার, আয়, সম্পর্ক, এই তিনটে জায়গা পরিষ্কার হলে দোয়ার শক্তি বদলে যায়। তৃতীয়, মানুষকে ক্ষমা করা। ক্ষমা দুর্বলতা না, ক্ষমা মানে নিজের বোঝা নামানো। যে ক্ষমা করে আল্লাহ তার জন্য রাস্তা খুলে দেন যেখানে সে ভাবেনি। চতুর্থ, ধৈর্যের সাথে আল্লাহর উপর ভরসা। ধৈর্য মানে চুপ করে বসে থাকা না, ধৈর্য মানে হারাম ছাড়া সব দরজায় চেষ্টা করা এবং ফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। সবশেষে মনে রাখবেন, সব কষ্ট সরানোর জন্য আসে না, কিছু কষ্ট আসে আপনাকে সেই মানুষ বানাতে যার মাধ্যমে আল্লাহ বড় কিছু করবেন।
কষ্টের আড়ালে আল্লাহ যে প্রস্তুতি নেন, মানুষ তখন বুঝতে পারে না। অনেক সময় কষ্টের সবচেয়ে বড় ভুল ব্যাখ্যাটা আমরা করি এই জায়গায় এসে। আমরা ভাবি সব বন্ধ হয়ে গেছে, কিছুই আর এগোচ্ছে না, আল্লাহ বুঝি আমাকে থামিয়ে দিয়েছেন। কিন্তু বাস্তবে অনেক সময় ঠিক উল্টোটা ঘটে। আল্লাহ থামান না, আল্লাহ প্রস্তুত করেন। কিন্তু এই প্রস্তুতিটা হয় নীরবে, কোনো ঘোষণা দিয়ে না, কোনো ইশতেহার দিয়ে না। এই নীরব প্রস্তুতির সময়টাই মানুষ সবচেয়ে বেশি ভেঙে পড়ে।
প্রথম যে কাজটা আল্লাহ করেন, ভিতরের মানুষটাকে ভাঙেন। বাইরের সফলতা ধরে রাখার আগে ভিতরের অহংকার ভাঙা জরুরি। আমরা অনেক সময় ভালো অবস্থায় থাকলে নিজেকে যোগ্য মনে করি, অন্যকে ছোট ভাবি, আল্লাহকে প্রয়োজন নয়, অপশন মনে করি। কষ্ট এসে এই ভুল ধারণাগুলো একে একে খুলে দেয়। আল্লাহ বলেন, সূরা আল হাদিদ আয়াত ২৩ নম্বর আয়াতে বলা হয়েছে, যেন তোমরা যা হারাও তার জন্য দুঃখ না করো এবং যা তিনি তোমাদের দিয়েছেন তার জন্য অহংকার না করো। এই আয়াতটা কষ্টের দর্শন বদলে দেয়। আল্লাহ কষ্ট দেন মানুষকে নিচু করতে না, মানুষকে ঠিক করতে। যে মানুষ অহংকার ভাঙতে শেখে সে আল্লাহর কাজের জন্য উপযুক্ত হয়। দ্বিতীয় কাজ, ভরসার জায়গা বদলে দেওয়া। কষ্টের আগে আমাদের ভরসা থাকে মানুষ, টাকা, পরিচিতি, পরিকল্পনা। কিন্তু কষ্ট এলে একে একে সব সরে যায়। তখন মানুষ বলে, আমার তো আর কেউ নেই। এই কেউ নেই মুহূর্তটাই আল্লাহর সবচেয়ে কাছের মুহূর্ত। আল্লাহ বলেন, সূরা আত-তালাক আয়াত ৩ নম্বর আয়াতে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। খেয়াল করুন, আল্লাহ বলেননি সমস্যা থাকবে না, আল্লাহ বলেছেন আমি যথেষ্ট। এই ভরসা বইয়ে পড়ে আসে না, এই ভরসা আসে সব দরজা বন্ধ হওয়ার পর। তৃতীয় কাজ, নিয়া পরিষ্কার করা। অনেক সময় আমরা ভালো কাজও করি, কিন্তু ভিতরে ভিতরে চাই স্বীকৃতি, প্রশংসা, ফলাফল। কষ্ট এসে এসব মুছে দেয়। যখন কেউ দেখে না, কেউ বাহবা দেয় না, কেউ পাশে থাকে না, তখন যা থাকে সেটাই আসল নিয়া। আল্লাহ বলেন, সূরা আল বাইয়িনা আয়াত ৫ নম্বর আয়াতে বলা হয়েছে, তাদেরকে আদেশ দেওয়া হয়েছিল একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করতে। একনিষ্ঠতা আসে ভিড়ের মধ্যে না, নীরব কষ্টের মধ্যে। চতুর্থ কাজ, সহ্য করার ক্ষমতা তৈরি করা। ভবিষ্যতে যদি বড় দায়িত্ব আসে, বড় আমানত আসে, ছোট কষ্টে ভেঙে পড়লে চলবে না। এই জন্য আল্লাহ আগে সহ্য শক্তি বাড়ান। আল্লাহ বলেন, সূরা আল বাকারা আয়াত ২৮৬ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে বোঝা দেন না। এই আয়াত শুধু সান্ত্বনার জন্য না, এই আয়াত একটা সত্য ঘোষণা। যে কষ্টে আপনি আছেন, সেই কষ্ট বহন করার ক্ষমতা ইতোমধ্যেই আপনার ভেতর আছে। আপনি জানেন না, কিন্তু আল্লাহ জানেন। পঞ্চম কাজ, ভুল সম্পর্ক ছাঁটাই করা। কষ্টের সময় অনেক মানুষ দূরে সরে যায়, এটা কাকতালীয় না। কিছু সম্পর্ক ছিল স্বার্থভিত্তিক, সুবিধাকেন্দ্রিক, আল্লাহর পথে বাধা। কষ্ট এলে এগুলো ঝরে যায়। আল্লাহ কাউকে সরান শাস্তি হিসেবে না, সুরক্ষা হিসেবে। কারণ ভুল মানুষের সাথে থেকে সঠিক পথে যাওয়া যায় না। ষষ্ঠ কাজ, দোয়ার ভাষা বদলে দেওয়া। কষ্টের আগে দোয়া ছিল, আমাকে এটা দাও, ওটা সরাও, এখনই করো। কষ্টের পরে দোয়া হয়, আমাকে ঠিক করো, আমাকে বাঁচাও, আমাকে ভুল পথে যেতে দিও না। এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না।
সবশেষে একটা সত্য, কষ্টের এই প্রস্তুতির সময় মানুষ আপনাকে ব্যর্থ ভাববে, আপনি নিজেও নিজেকে দুর্বল ভাববেন, কিন্তু আল্লাহ তখন আপনাকে ভাঙছেন না, আপনাকে গড়ছেন।